আপনার গায়ে টিকটিকি পড়েছে, জানেন কিসের ইঙ্গিত? টিকটিকি গায়ে পড়লে কি হতে পারে জানা আছে আপনার? টিকটিকি ভবিষ্যতের ইঙ্গিত বহন করে, জানুন কি বলছে জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্রে টিকটিকি নিয়ে বহু কথা রয়েছে। টিকটিকি মাথায় পড়াকে কিন্তু শুভ বলেই মনে করা হয়। সুখ, সম্মান, পদ প্রতিষ্ঠা বৃদ্ধির ইঙ্গিত দেয় এটি। এমনকি কোনো বিশেষ ব্যক্তির সঙ্গেও দেখা হতে পারে সেদিন। ডান কাঁধে টিকটিকি পড়া খুব একটা খারাপ নয়, কিন্তু বাঁ কাঁধে টিকটিকি পড়লে নতুন শত্রুতা গড়ে উঠতে পারে। অন্যদিকে ডান হাতে টিকটিকি পড়লে অর্থ লাভের আশঙ্কা রয়েছে। তবে বাঁ হাতে টিকটিকি পড়লে আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। কিন্তু জ্যোতিষশাস্ত্রবিদরা বলছেন, কোথাও বেরোনোর সময় যদি আপনার পিঠের ওপর হঠাৎ টিকটিকি পড়ে তাহলে ঘাবড়ে যাবেন না। জ্যোতিষশাস্ত্র মতে এটি বেশ ভালো শুভ ইঙ্গিতই বহন করে। যে কাজে যাচ্ছেন সে কাজে সফল হয়েই আসবেন। যদিও এই সকল তথ্যই জ্যোতিষশাস্ত্রের ওপর ভিত্তি করে বলা হয়েছে, আপনাকে মেনে চলতে বাধ্য করে না আমাদের চ্যানেল।